রিসেন্ট আমার কাছে অনেকগুলো কোয়ারিজ এসেছিল, তার মধ্যে প্রথম কোয়েশ্চেনের উত্তরটা কিন্তু আমি আগের ভিডিওতে অলরেডি দিয়ে দিয়েছি, ছোট্ট করে বোঝানোর চেষ্টা করেছি। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। পরের সবথেকে বেশি যে কোয়েশ্চেনটা এসছে সেটা হচ্ছে আমাদের বাড়িতে কেন কেউ থাকে না, সেই কোয়েশ্চেনের উত্তর দেবো ছোট্ট করে। নমস্কার, আমি সোনম, অন্য আরেকটা ভ্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তার সাথে বলবো আজকের এই লুকটার কথা। আগে কোয়েশ্চেনের উত্তরটা দিয়ে দিই। দেখুন, ওনারা হয়তো আমাদের সাথে সবসময় থাকে না, কিন্তু অ্যাজ আ বাবা মা ওনারা কিন্তু সবসময় আমাদের পাশে থাকেন। সবসময় ওভার ফোন বা মাসে একবার করে আমাদের দেখা হয়। অ্যাকচুয়ালি আমাদের ফ্যামিলি ভীষণ লিবারেল, তারা এটা মনে করে যে একসাথে থাকলে আমরা হয়তো বা দায়িত্ব নিতে একটু কমজোর হয়ে পড়ব, সেই জন্য আমরা প্রত্যেকে প্রত্যেকের কার্যক্ষেত্রে আলাদা আলাদা জায়গায় থেকে থাকি। কিন্তু আমরা কিন্তু মাসে একবার করে সবাই দেখা করি যখন আমাদের সকলের ছুটি থাকে। যাই হোক, আশা করি প্রশ্নের উত্তর দিতে পারলাম এবং সবাই বুঝতেও পারবেন। বলে ফেলি এবার এই লুকটার কথা। আমি আজকে দুরকম শেডের কনসিলার দিয়ে একটা লুক করার চেষ্টা করেছি। সেখানে আমি একটা ডার্ক শেড, একটা লাইট শেড নিয়েছি। ডার্ক শেডটা নিয়েছি ফর কনসিলিং, মানে আমার যত ডার্ক স্পট আছে, পিগমেন্টেশন আছে, সেগুলোকে হাইড করার জন্য। আর লাইট শেডটা নিয়েছি ফর ফেস কভারিংয়ের জন্য। তারপর কম্প্যাক্ট দিয়ে সেট করে নিয়েছি এবং জাস্ট হালকা নিউডের ওপর আমি মেকআপটা রেখেছি, কারণ লুকটা আমি ক্রিয়েট করেছিলাম শুধুমাত্র জুয়েলারিজগুলোর জন্য। এবার যদি আমি লুকটাকে বেশি এনহ্যান্স করে ফেলতাম তাহলে হয়তো জুয়েলারিগুলো আপনাদের চোখেই পড়তো না। সেই জন্য আমি জুয়েলারিগুলোকে এনহ্যান্স করার জন্য লুকটাকে একদম সাটল রেখেছি। তারপর একদম নিউড শেডের একটা লিপস্টিক অ্যাপ্লাই করে নিয়েছি এবং বাঙালি মেয়েদের এই যে কালা জাদু করার টেকনিক, মানে একটা ছোট্ট টিপ, সেই টিপটাও পরে নিয়েছি। টিপটা না পরলে না ঠিক দেখবেন লুকটা কখনোই এনহ্যান্স হয় না। তারপর জুয়েলারি অ্যান্ড আমি রেডি।